জামাল কুদু জামাল।
ধন্যবাদ, বাই বাই গাইস।
চিকনি চামেলি, চিকনি চামেলি, একবার চিকনি চামেলি, একবার চিকনি চামেলি করো না, চিকনি চামেলি, তাই না বন্ধুরা? আমি আজকে সুজাতা মণ্ডল অন্য অবতারে এসেছি আপনাদের কাছে।
তুমি কোথায় ভিডিওটা করছো বলো?
আজ আমি সুজাতা মণ্ডল পরিচিত রূপে আজকে ধরা দিইনি। আজ আমি একজন মাসি হিসাবে আমার একমাত্র আদরের বঞ্ঝি বিভূষিতা সায়ের আজকে শুভ অন্নপ্রাশন। আপনারা সবাই আশীর্বাদ করুন। আমরা সকল পরিবার মিলে খুব আনন্দে মেতে উঠেছি, মনের আনন্দে একটু নাচ করছি। যদি কারো খারাপ লাগে ক্ষমা করবেন আর ভালোভাবে এনজয় করবেন। প্রতিটা দিন তো থাকি আপনাদের মাঝেই, আজ একটু পরিবারকে সময় দেওয়া। আসুন আমার পুরো পরিবারের সাথে আপনাদেরকে মিট করিয়ে দিই। ছোট কাকিমা, ছোট কাকু, এটা আমার ছোট বোন, এটা একটা, ও আরে বাবা শান্তদা, এটা হচ্ছে বড় মাসিমণি, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বিভূষিতা বড় পিসে মশাই, আপনারা অনেকেই জানেন, মঞ্চে দেখেছেন। আর দেখিয়ে দিই আমার মিউজিশিয়ান দাদাদের, কারণ তাদের জন্যই আমাদের এই নাচের এত উদ্যোগ। দাদা একটু চিকনি চামেলি।
সবাই ব্যস্ত। এটা হচ্ছে কনের ঠাকুমা, দেখে নিন সকাল থেকে তিনি কিন্তু ব্যস্ত আছেন। দেখে নিন বিভূষিতা সাহের একমাত্র ঠাকুমা। এটা হচ্ছে বিভূষিতা সাহের ছোট পিসি, দেখে নিন জয়া সায় ছিলেন ঠাকুমা, আর ইনি হচ্ছেন আমাদের রানুদি, অর্থাৎ সব কাজ গুছিয়ে বাকি রাখে। এসে
আচ্ছা, ওকে নিয়ে যাবে না।
বাবা, আমি না আসলে হবে।
শুধুই বলছে তো ময়ের জন্য যা, ময়ের জন্য যা।
ও আমার ও আমার ও আমার মানে এত টাইম মেনটেন করেছে না, প্রতিদিন লাইভে আছে, বাট তোর দিকে ফোকাস করা নেই, এটা আমাদের দিকে ফোকাস করা আছে।
দেখি নাই বলছে।
তোকে দেখাচ্ছি না তোর বিয়ের জন্য। হ্যাঁ দেখে নিন, এটি হচ্ছে বিভূষিতা সাহেব।
কি না, সব কিছু একটা লিমিট আছে।
ওটা আবার দেখাই রেখে যতই বল।
দেখা যায় না, কটা মুখটা আছে না।
দেখুন আমি বলি যে আমার পরিবারে সবকিছুর মেলবন্ধন, আমি পরিচয় করিয়ে দিই আমার বাড়ির এক সংখ্যালঘু দিদির সাথে। দিদি কি নাম? দিদি লজ্জা পাবেন না, দিদি নাম কি বলতে হবে দিদি? আসলে দিদি ভীষণ লাজুক। দেখুন আমি পরিচয় করিয়ে দিই, বললাম না আমার বাড়িতে সবকিছুর মেলবন্ধন। দিদি আপনার নাম? ও কৃষ্ণাদি। দিদি এরপর আপনারটা হয়ে যাবে, লজ্জা পাবেন না দিদি, খুব লাজুক বুঝতে পারছি। আসলে দিদি বাড়ি। আর একে দেখে নিন যে আজকের হিরোইন আমাদের ছোট্ট বিভূষিতা।
ঠান্ডা লাগছে মনে হচ্ছে।
বেটা বেটা সে হ্যালো হ্যালো। এটা হচ্ছে
ঠান্ডা লাগছে মনে হচ্ছে, ঠান্ডা লাগছে বুঝলি, ঠান্ডা।
এটা হচ্ছে বিভূষিতার মা, সে এখন প্রচুর ব্যস্ত।
আচ্ছা, একটা কথা বলছি, স্থান কে কে থাকবে? যে যারা যারা থাকবে পিছন দিকটা থাকবে, সামনের ফোর ফ্রন্টে যেন একটা কেউ না থাকে। গোলটা অর্ধেক অর্ধেক যদি করো, পিছন দিকটাতে যতজন খুশি থাকবে, সামনের দিকে যেন না।
আজ আমার একমাত্র আদরের বোনঝি বিভূষিতা সায়ের আজ অন্নপ্রাশন। আজ অনেকদিন পর আপনারা আমাকে চেনা অবতারের বাইরে দেখছেন, রোজই তো দেখেন মানুষের মাঝে মঞ্চে মাইক হাতে। আজও আমি আপনাদের সামনেই এসেছি, কিন্তু আজ নতুন অবতারে, অন্য অবতারে। পরিবারকে দীর্ঘদিন সময় দিতে পারিনি ব্যস্ততার জন্য, তো আজকে অনেকদিন পর একটু পরিবারের সাথে কাটানো।
তোরটা করছিস?
আপনারা সবাই কিন্তু আমার একমাত্র আদরের বোনঝিকে আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, ও যেন অনেক বড় হয়, সফল হয়, সুস্থ থাকে, আর সর্বোপরি মানুষের মতন বড় মানুষ হয়। আপনারা যেভাবে আমার সাথে থেকেছেন, যেভাবে আমার পাশে থেকেছেন, আগামী দিনেও সেভাবে আপনাদেরকে পাশে পাবো, আপনাদের আশীর্বাদ পাশে পাবো। এই ভরসা, এই বিশ্বাসেই সুজাতা সবসময় আপনাদের সাথে লড়াই করে যায়, আপনাদের জন্য লড়াই করে যায়। অ্যাকচুয়ালি আমি কিন্তু by the people, of the people, for the people. আর হ্যাঁ, একটু নাচে গানে আনন্দে সবাইকে নিয়ে খুব আনন্দ মধ্যে আমরা অনুষ্ঠানটা পার করছি। ওর মানে গায়ে হলুদ হবে, ওর মানে ওকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল জলসাইতে। হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই আমি বলবো বলবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, সবাইকে সবাইকে আমার মানে আমন্ত্রণ রইল নিশ্চয়ই। হ্যাঁ ভালো আছি, ভালো আছি পল্লব চ্যাটার্জি ভালো আছি, চন্দনপুরে। হ্যাঁ হ্যাঁ সবাইকে আমন্ত্রণ রইল অল্প সময়ে। একদম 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 enjoy enjoy enjoy. Thank you, thank you. আপনারা যারা আমাকে ভালোবাসেন মন থেকে, প্রাণ থেকে, অন্তর থেকে, আমি তাদের ভালোবাসাতেই আমি সব সময় চাঙ্গা থাকার চেষ্টা করি এবং আপনাদের ভালোবাসা, আপনাদের যে আশীর্বাদ আপনারা সব সময় আমার ওপর রেখেছেন, আগামী দিনেও যেন আপনাদের সেই আশীর্বাদ ভালোবাসা আমার উপরে বর্ষিত হয় এবং সুজাতা যেন আপনাদের সেবক হয়ে, সেবিকা হয়ে, ঘরের মেয়ে হয়ে আজীবন আপনাদের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করে যেতে পারে।
আমার তো পরিবার, আমার পুরো বিষ্ণুপুর, আমার পুরো পরিবার, আমার বাংলা, সেখানে আমার পরিবার সম্পূর্ণ বাঁকুড়া, বিষ্ণুপুর, গোটা বাংলা, গোটা ভারতবর্ষ, আমি তো মনে করি গোটা পৃথিবী আমার পরিবার। সেখানে যেমন বিষ্ণুপুর রয়েছে, কোতুলপুর রয়েছে, জয়পুর রয়েছে, ইন্দাস রয়েছে, পাত্রসায় রয়েছে, বড়জোড়া রয়েছে, ওন্দা রয়েছে, সোনামুখী রয়েছে, খণ্ডঘোষ রয়েছে, সম্পূর্ণ সম্পূর্ণ সবাই আমার পরিবার। একদম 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 সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকুন প্লিজ। আপনাদের জন্যই কিন্তু আমার এই লাইভ তুলে ধরা। সাজটা ভালো হয়েছে? হ্যাঁ, আসলে বসন্ত এসে গেছে তো, ওই জন্য মাথায় কিন্তু হলুদ ফুল রেখেছি। অ্যাকচুয়ালি হ্যাঁ, এখানে কাছে একটা মন্দির আছে, হুম হ্যাঁ, সেখানে মন্দির এবং সর্বোপরি আমার এখানে আপনাদের দেখাই মন্দির, মসজিদ, জয় মা দুর্গা, জয় মা কালী সব রয়েছে। আমরা তো সর্বধর্ম সমন্বয় বিশ্বাসী। হ্যাঁ, আমরা মন্দির, মসজিদ, গির্জা, আমরা সব জায়গায় আমরা সমস্ত ভগবানকে এক মনে করি। আর সবাই আসুন, আজকে বিভূষিতার অন্নপ্রাশনে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি ওকে আশীর্বাদ করার জন্য।